মাত্র 3 ঘন্টায় মিলিয়নের রেকর্ড করল এই নাটক। মোহাম্মদ মুস্তফা কামাল রাজ পরিচালিত এটা আমাদেরই গল্প সিরিয়াল নিয়ে দর্শকদের মধ্যে উন্মাদনা দেখা যাচ্ছে তুঙ্গে। মাত্র 11 পর্ব প্রচার হয়েছে, এরই মধ্যে দর্শকরা হুমকি খেয়ে পড়ে দেখা শুরু করেছে পরিবারের গল্পে নির্মিত সিরিয়াল। বুধবার 11তম পর্ব প্রচারের 3 ঘন্টাতে মিলিয়ন ভিউ অতিক্রম করে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেল থেকে, যা প্রচারের পর থেকে এখন পর্যন্ত কম সময়ে দ্রুত মিলিয়ন ভিউ ছড়ানোর রেকর্ড করেছে। নাটকটি দেখে অল্প সময় 3000-এর বেশি দর্শক তাদের অনুভূতি লিখেছেন কমেন্ট বক্সে। কেউ কেউ চরিত্রগুলোকে কেমন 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 করছে তা লিখছে, কেউ আবার নির্মাতাকে উদ্দেশ্য করে পর্ব দৈর্ঘ্য বাড়াতে অনুরোধ জানাচ্ছে, আবার কেউ কেউ বলেছেন আগামীতে আরও জমবে। এর পাশাপাশি সিনেমাওয়ালা ফেসবুক পেজগুলো থেকে এটা আমাদের গল্প নাটকের ক্লিপগুলোকে মিলিয়ন ভিউতে দেখা যাচ্ছে। সিরিয়ালটি গুরুত্বপূর্ণ সব চরিত্রে অভিনয় করেছেন ইরফান সাজ্জাদ, কেয়া পায়েল, খায়রুল বাশার, সোনেরাহ বিনতে রোমা কামাল, ইফতেখার দিনার, দীপা খন্দকার, মনিরা আক্তার মিঠু, নাদের চৌধুরী, শিল্পী সরকার অপু, ডিকন নূর, মাহমুদুল ইসলাম মিঠু প্রমুখ। সবাই নাটকটি দেখার জন্য অনুরোধ করব।